সর্বোচ্চ হয়তো বা বিশ থেকে তিরিশ জন অর্ডার দিতে পারবে প্রতি ঘন্টায়। Guys weekly, oh my god guys, আমার অ্যাকাউন্টে উইকলি ভাই, like seriously, like seriously guys, এটা কোনো কথা? সো গাইজ আমি কিন্তু কিনেছিলাম কয়টা অর্ডার, আমি তোমাদের একটু দেখাই। আমার অর্ডার মেবি একটা কমপ্লিট হয়েছে। এক টাকায় উইকলি ফ্রি বাজার থেকে তোমরা নিতে পারবা, কিন্তু গাইজ প্রতি ঘন্টায় একজন ডেলিভারি পাবে আর বাকিদের অর্ডার ক্যান্সেল হয়ে যাবে এবং তোমাদের ওয়ালেটে টাকা অ্যাড হয়ে যাবে। এক টাকার উইকলি কিন্তু গাইজ তোমরা ফ্রি বাজার থেকে নিতে পারবা। ইমার্জেন্সি ফ্রি বাজারে অ্যাকাউন্ট ওপেন করো, ফ্রি বাজারের লিংক আমাদের কমেন্টের ডিসক্রিপশন এবং পিন পোস্টে দেওয়া আছে। ভাই অবাস্তব একটা কথা, অবিশ্বাস করার মতো একটা কথা গাইজ, এটাই সত্যি, এটাই সত্যি। তোমাদের ভাই Fight to Kill যেহেতু কইতাছে, তোমাদের একটু বোঝা লাগবে, বিশ্বাস করা লাগবে, না বিশ্বাস করার কিচ্ছু নাই। আমি লাইভ প্রমাণ দিয়ে তোমাদের দেখাইতেছি। ওকে সো গাইজ আমরা ফ্রি বাজার ডায়মন্ড টপ আপ ওয়েবসাইটে চলে আসছি এবং সবার নিচে যাইতে হবে। সবার নিচে গেলে তোমরা দেখতে পাচ্ছ স্পেশাল অফার, এক টাকার উইকলি অলরেডি চলে আসছে ভাই, এক টাকার উইকলি অলরেডি ভাই, অর্ডার না ভাই, স্টকে অলরেডি দিয়ে দিছে ভাই। আমি কিন্তু গাইজ ইতিমধ্যে অর্ডার দিয়ে দিয়েছি, আমি কিন্তু ইতিমধ্যে অর্ডার দিয়ে দিয়েছি, এখনো আছে, এখনো আছে গাইজ, এখনো আছে এক টাকার উইকলি। আমি কিন্তু গাইজ এক টাকার উইকলি কিনতাছি, তোমরা দেখো ওয়ালেটে টাকা অ্যাড করা আছে, যার কারণে আমার সুবিধা হইতাছে। এই জন্য তোমাদের আমি আবারও বলতেছি, সকলেই ওয়ালেটে টাকা অ্যাড করে রাখবে আগে থেকে। সো গাইজ এক টাকার উইকলি, এক টাকার উইকলি, এক টাকার উইকলি গাইজ আমি ইতিমধ্যে তিনটা পেয়েছি guys. Guys stock already out, already stock out হয়ে গেছে, অলরেডি স্টক আউট হয়ে গেছে। আমার কপালে যদি থাকে গাইজ আমি অবশ্যই পাবো, একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে? আর এক টাকার উইকলি গাইজ আমি যেহেতু অর্ডার দিয়েছি, একটু অপেক্ষা করতে হবে আমার, ঠিক আছে? কাদের অর্ডার ডেলিভারি হবে, কাদের অর্ডার তোমার হচ্ছে ক্যান্সেল হয়ে যাবে, সবই তোমরা বুঝতে পারবা। আমি আশায় থাকবো হয়তোবা উইকলি আমার অ্যাকাউন্টও পাইতে পারি, আমার অ্যাকাউন্টও পাইতে পারি, ঠিক আছে? এখনো অর্ডার পেন্ডিং আছে, যদিও গাইজ স্টকে প্রতি ঘন্টায় কিন্তু খুব বেশি না গাইজ, সর্বোচ্চ হয়তোবা বিশ থেকে তিরিশ জন অর্ডার দিতে পারবে প্রতি ঘন্টায়। Guys weekly, oh my god guys, আমার অ্যাকাউন্টে উইকলি ভাই, like seriously, like seriously guys, এটা কোনো কথা? সো গাইজ আমি কিন্তু কিনেছিলাম কয়টা অর্ডার, আমি তোমাদের একটু দেখাই। আমার অর্ডার মেবি একটা কমপ্লিট হয়েছে, আমার অর্ডার মেবি একটা কমপ্লিট হয়েছে। আমি তোমাদের একটু লাইভ লাইভ প্রমাণ দিয়ে দেখাচ্ছি গাইজ। গাইজ আমার একটা অর্ডার কমপ্লিট হয়েছে, আমার একটা অর্ডার কমপ্লিট হয়েছে, বাকি অর্ডার কিন্তু গাইজ এখনো পেন্ডিং আছে, হয়তোবা ওইগুলো ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি তোমাদের একটু দেখাই, তোমরা দেখলে বুঝতে পারবা, তোমরা দেখলে বুঝতে পারবা, দেখলে বুঝতে পারবা। আমি ফ্রি বাজার ডায়মন্ড টপ ওয়েবসাইটে আসলাম, এখন আমার অর্ডার হিস্টোরি যদি আমি সার্চ দিই, আমার কিন্তু গাইজ এক টাকার উইকলি একটা কমপ্লিট হয়ে গেছে, আর বাকি দুটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। একটা মজার বিষয় হচ্ছে গাইজ, যদিও আমার অ্যাকাউন্টে আমি একশো টাকা লোড করেছিলাম, তোমরা দেখেছিলা, যদিও আমি আমার অ্যাকাউন্টে একশো টাকা লোড করেছিলাম, আর একশো টাকা লোড করে আমি কিন্তু গাইজ এক টাকার উইকলি টোটাল চারটা অর্ডার দিয়েছি। এখানে তোমরা দেখো, এখানে একটা, এ একটা, দুইটা, এ একটা, তিনটা, টোটাল চারটা অর্ডার দিয়েছি। চারটার মধ্যে একটা ডেলিভারি দিয়েছে, মানে কমপ্লিট দেখাইছে একটা। সো গাইজ আর বাকি তিনটা কিন্তু গাইজ আমার ক্যান্সেল করে দিয়েছে, একটা কোনো পেন্ডিং আছে। সো গাইজ বাকি তিনটা কিন্তু ক্যান্সেল। আর আমার অ্যাকাউন্টে যদিও গাইজ ওয়ালেটে ছিল কিন্তু একশো টাকা, তোমরা দেখো এখন কিন্তু আমার অ্যাকাউন্টে অলরেডি নিরানব্বই টাকা আছে। তার মানে যে অর্ডারটা ডেলিভারি হবে শুধু সেই অর্ডারটার টাকাই ফ্রি বাজার নিয়ে নেবে, আর বাকিদের টাকাগুলা তাদের ওয়ালেটে রিফান্ড করে দিবে।
সো গাইজ মানে এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। প্রতি ঘন্টায় কিন্তু গাইজ একজন করে এক টাকার উইকলি পাবে, প্রতি ঘন্টায় এক টাকার উইকলি একজন পাবে। কিন্তু গাইজ তোমরা অনেকেই অর্ডার দিতে পারবা, অনেকের মধ্যে হয়তোবা সর্বোচ্চ দশ থেকে বিশ জন তোমরা প্রতি ঘন্টায় অর্ডার দিতে পারবা। এই জন্য তোমাদের আমি আবারও বলতেছি, সবাই সবার ওয়ালেটে টাকা অ্যাড করে রাখবা, ওয়ালেটে টাকা অ্যাড করে রাখবা। যদিও সামনে ঈদ আসতেছে, আর ঈদ উপলক্ষে free Bazar diamond top up website special অফারের মধ্যে এমন এমন অফার দিয়েছে গাইজ, যেগুলোর কথা তোমাদের না বললে না। স্পেশাল অফার তোমরা একটু ঘুরে দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ উইকলি ডিসকাউন্ট মাত্র আশি টাকায় ঈদ উপলক্ষে একটা ডিসকাউন্ট দেবে, আশি টাকায় তারা উইকলি বেচবে। যদিও গাইজ এখন এক টাকায় উইকলি সেল করতেছে, আমি লাইভ প্রমাণে তোমাদের দেখাইছি, লাইভ প্রমাণে দেখাইছি, তোমরাও নিতে পারবা। আশা করি তোমরা চেষ্টা করো, চেষ্টা করো তো দোষ নাই। যেহেতু তোমাদের একটা টাকা লস যাইতেছে না, একটা টাকা মাইজ যাইতেছে না, তাহলে ভাই তোমরা চেষ্টা কেন করবে না? আমার কথা হচ্ছে এটা, তোমরা চেষ্টা কেন করবে না? সো গাইজ এখন যদি ফ্রি বাজারে ক্লিক করি, ফ্রি বাজারে এখানে ডিসকাউন্ট অফার, তোমরা একটু দেখো স্পেশাল অফারের মধ্যে, এখানে যে স্পেশাল অফার দেখতেছো, স্পেশাল অফারের মধ্যে ডিসকাউন্ট উইকলি, এখানে তোমরা দেখতে পাচ্ছ ডিসকাউন্ট উইকলি একশো বাহান্ন টাকা, মানে ঈদ উপলক্ষে দেবে আশি টাকায়। তারপর স্পেশাল উইকলি দেবে একশো বিশ টাকায়। Okay, that's enough, amazing. তারপর গাইজ এখানে তোমরা দেখতে পাচ্ছ স্পেশাল অফারে monthly discount. So guys monthly সাতশো পঞ্চাশ টাকায় সেল করতেছে, স্টকে নাই। তারপরে ঈদ উপলক্ষে এরা একশো সত্তর টাকায় সেল করবে, এদের চিন্তা আছে। ওকে, স্পেশাল অফারগুলো সবসময় একটু রিলোড মারবা, তোমরা ওপেন করে একটু রিলোড মারবা, রিলোড মারা তো দোষ না, কিন্তু এটার জন্য তোমাদের ওয়ালেটে কিন্তু আগে থেকে টাকা লোড করে রাখতে হবে ব্রাদার। তারপরে গাইজ যদি মিষ্টি বক্সে ক্লিক করে গাইজ ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ এদের মিষ্টি বক্স আছে, ফ্রি বাজারের মিষ্টি বক্স কিন্তু গাইজ অলরেডি অ্যাভেলেবল আছে। একটা মিষ্টি বক্সের দাম নব্বই টাকা এবং পাঁচটা মিষ্টি বক্সের দাম চারশো পঞ্চাশ টাকা এবং দশটা মিষ্টি বক্সের দাম নয়শো টাকা। সো গাইজ তোমাদের একটা মজার বিষয় বলি, প্রতি ঘন্টায় এই মিষ্টি বক্সের মধ্যে দুইজন তিনজন তোমার হচ্ছে একটা হলো উইকলি পাবে নব্বই টাকায়, এবং পাঁচটা মিষ্টি বক্সের মধ্যে গাইজ পাঁচটা উইকলি পাবে প্রতি ঘন্টায় পাঁচজন। এবং গাইজ তোমার যে দশটা মিষ্টি বক্স দেখতেছো, এই দশটা মিষ্টি বক্সের মধ্যে তোমার কপালে যদি থাকে, তোমার ভাগ্যে যদি থাকে, তাহলে গাইজ তুমি দশটা উইকলি পাইতে পারো। এবং মজার বিষয় হচ্ছে গাইজ এখানে তোমরা যদি অর্ডার দিয়ে কেউ যদি মিষ্টি বক্সের এই উইকলি মান্থলি এগুলা না পাও, মন খারাপ করবে না, তোমাদের এই অ্যামাউন্টে তারা ডায়মন্ড ডেলিভারি দিয়ে দিবে, ঠিক আছে, ডায়মন্ড ডেলিভারি দিয়ে দিবে। এই আপডেটটা কিন্তু আমার কাছে আছে। তাছাড়াও গাইজ তোমাদের যদি কারোর কোনো আস্ক থাকে, এদের হোয়াটসঅ্যাপ যে সাপোর্ট নাম্বার আছে, কাস্টমার সাপোর্টে মেসেজ দিতে পারো, যোগাযোগ করতে পারো, বিস্তারিত জানতে পারো। তাছাড়াও গাইজ এদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপে প্রতিদিন কিন্তু গাইজ এই স্পেশাল অফারের আপডেটগুলো দিয়ে থাকে। টেলিগ্রামে জয়েন হয়ে যাও, টেলিগ্রামের লিংক সবার নিচে গাইজ, সাইটে সবার নিচে তোমরা দেখতে পাচ্ছ গাইজ, সবার নিচে তোমরা দেখতে পাচ্ছ giveaway and offer update. Just এখানে ক্লিক করলে এদের টেলিগ্রাম গ্রুপে তোমাদের নিয়ে চলে যাবে। সো গাইজ আমরা দ্বিতীয় অবস্থায় দেখি বিশ টাকার গেম, ঈদ উপলক্ষে বিশ টাকার একটা গেম নিয়ে আসতেছে free Bazar diamond top up website. Free Bazar diamond top up ওয়েবসাইটের লিংক আমাদের এই ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশনে দেওয়া আছে, এবং তোমরা তোমাদের ফোনের ব্রাউজারে গিয়ে সার্চ দিতে পারো F R E B A Z R Bazar, free Bazar dot com, এটা লিখলে এই সাইটটা চলে আসবে। অ্যাকাউন্ট ওপেন করে নেবা, দেন তোমাদের ফোকাস থাকবে গাইস স্পেশাল অফারে।
সো বিশ টাকার গেমে আমরা একটু ক্লিক করে দেখাই তোমাদের। তোমরা এখানে দেখতে পাচ্ছ তো বিশ টাকার গেম, লাইক সিরিয়াসলি গাইস, বিশ টাকার গেমে কি থাকবে গাইস? এমন হইতে পারে বিশ টাকার গেমে এসেই বিশ হাজার টাকা গিভ হয়ে গাইস। বিশ টাকার গেমে বিশ হাজার টাকা গিভ হয়ে, কিভাবে গিভ হইতে তোমরা পার্টিসিপেট করতে পারবা? I think তোমরা অনেকেই জানো না, এই সাইডে কেউ যদি একশো টাকার উপরে একটা অর্ডার দিয়ে থাকে, একটা অর্ডার যদি কেউ একশো টাকার উপরে দেয়, তার সেই অর্ডার আইডি দিয়ে কিন্তু অটোমেটিক বিশ হাজার টাকার গিভ হইতে তোমরা এন্ট্রি পেয়ে যাবা। এবং ঈদের তিন নম্বর দিনে বিশ হাজার টাকা গিভ করবে ফ্রি বাজার ডায়মন্ড টপ ওয়েবসাইট, তাও আবার তোমাদের ভাই ফাইট টু কিলের মাধ্যমে। তোমরা তো ফাইট টু কিলের সেনো, ফাইট টু কিলের সাপোর্ট করো, ফাইট টু কিলের ভিডিও লাইভ কন্টিনিউ দেখো, তোমরা বুঝতে পারবা কবে কখন কিভাবে গিভওয়ে আমার মাধ্যমে এই সাইটটা করতেছে, আমি ক্লিয়ারলি বুঝাই দিব। আমি জাস্ট ছোট্ট করে তোমাদের একটু উদাহরণ দিয়ে জাস্ট বলে যাই, সেটা শুনলে তোমাদের খুশি লাগবে। বিশ হাজার টাকা গিভওয়ে পাবে টোটাল তিরিশ জন, দশ জন পাবে গাইজ এক হাজার টাকা করে দশ হাজার টাকা, এবং বিশ জন পাবে গাইজ পাঁচশো টাকা করে দশ হাজার, তাহলে মোট তিরিশ জন পাচ্ছে গাইজ বিশ হাজার টাকা। I think তোমরা বুঝতে পেরেছো, কারোর মনে কোনো প্রশ্ন নেই। এখন মজার বিষয় হচ্ছে এই বিশ টাকা অর্ডার দেওয়ার পরে তোমাদের কাছে বিশ টাকা কেটে নেবে নাকি গাইজ? হ্যাঁ, বিশ টাকা অর্ডার দেওয়ার পরে তোমাদের কাছ থেকে অর্ডার কেটেই নিবে, তোমাদের কাছ থেকে অর্ডারের টাকা কেটেই নিবে। কিন্তু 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 গাইজ এখানে একটা ছোট্ট কথা আছে, তোমাদের আমি বলি, তোমরা কেউ আবার মনে করে না যে সাইট বিশ টাকা করে মারে দিতেছে। আরে ভাই, বিশ টাকা করে সাইট মারতাছে না, সাইট সব টাকা এক জায়গায় একত্রিত করে তোমাদেরকে গিভওয়ে করতেছে। এই জিনিসটা মাথার মধ্যে নাও। যদিও প্রতিদিন প্রতিনিয়ত উইকলি মান্থলি মতন রেওয়ার্ড তোমাদেরকে গিফট করতেছে একদম ফ্রিতে, কারণ এই সাইট প্রতিদিন যে টাকা প্রফিট করতেছে প্রফিটের টাকায় তোমাদেরকে গিভওয়ে করতেছে। কিন্তু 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 গাইজ যে বিশ টাকা করে তোমরা যে এন্ট্রি নিবা, বিশ টাকা করে যেই অর্ডার গুলা বাই করবা, এই টাকাটা কিন্তু তোমাদের আর সাইটটা ব্যাক দিবে না। এই টাকাটা সব একত্রিত করে বিশ হাজারের বেশি যদি হয়ে যায় তখন কিন্তু গাইজ বাকি টাকা গিভওয়ে আমার মাধ্যমে হবে। এতটুকু গ্যারান্টি আমি তোমাদের দিচ্ছি, বিশ্বাস তোমাদের করতে হবে ভাই। বিশ টাকায় না হয় বাড়ি, না হয় গাড়ি, না হয় নারী, বিশ টাকায় কিচ্ছু হয় না ভাই। তাহলে বিশ টাকায় তোমরা যদি বিশ হাজার টাকার একটা গিভওয়েতে অংশগ্রহণ করো এবং তোমাদের যদি সিলেক্ট করে গিভওয়ে দেওয়ার জন্য, তাহলে ভাই তোমরা কেন দিবা না? সুযোগ কেউ মিস করো না, ঠিক আছে? ওকে, দেন আমরা আবারও স্পেশাল অফারে চলে গেলাম। স্পেশাল অফারে গিয়ে আমরা দেখতেছি এক টাকার উইকলি। যদিও গাইস এক টাকার উইকলি প্রতি ঘন্টায় একবার করে আসবে, এটার জন্য তোমাদের এই পেজটা অন করে বসে থাকতে হবে এবং এদের যেই টেলিগ্রাম গ্রুপে তোমাদের অবশ্যই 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 জয়েন হতে হবে। একটা জিনিস সবচাইতে বেশি ভালো লাগে সেটা হচ্ছে গাইস, আমি যে উইকলি পেয়ে গেলাম ভাই, এক টাকার weekly. Love you free Bazar, love you, love you.